সন্তান জিতে গেলে জিতে যায় মা। আসলে এই কথাটার দ্বারা বোঝানো হয়েছে যে যখন একজন সন্তান সাফল্য অর্জন করে তখন তার মাও আনন্দিত হয় এবং গর্বিত হয়, কারণ এটি মায়ের কাছে তার সন্তানের চূড়ান্ত সাফল্য। সন্তানের সাফল্য ছোট বা বড় হোক, সেটা কিন্তু মায়ের কাছে অনেক কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে একটা লং ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আজকের ভিডিওটা আমার সন্তানের বড় কন্যার সাফল্য নিয়ে। পুরো ভিডিওটি দেখলেই বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হবে। অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, সকালের নাস্তা কমপ্লিট করেছি, তার সাথে সাথে আবার দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। একদিকে সাজনার শাক ভাজি করছি। সাজনার শাক ভাজি করার সময় কিন্তু আমি তেলে দেওয়ার পরে একটু ঘি দেই। ঘি দিয়ে সাজনার শাক ভাজা কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর মাঝে মাঝে এরকম সাজনার শাক আমার খেতে ভালোই লাগে। ওইদিকে আমি বেগুন দিয়ে পাকাল মাছ রান্না করেছি, আর ডাল রান্না করেছি, সাজনার শাক রান্না করেছি, গরম গরম ভাত রান্না করেছি। এছাড়া বাচ্চারা পাকাল মাছ খায় না বলে ওদের জন্য বড় মাছ রান্না করেছি। এত রান্না বান্না সবকিছু কমপ্লিট করেছি খুব সকাল সকাল। আর এর কারণ হচ্ছে আজকে আমি মহাব্যস্ত থাকবো, আজকে আমাকে দুই জায়গায় যেতে হবে। প্রথমে যাব যমজ পুত্র কন্যার স্কুলে, তাদের স্কুলে খাতা দেখাবে আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষার, সেই জন্য সেখানে খাতা দেখব। তারপরে যাব বড় কন্যার সাথে। বড় কন্যার আজকে বিতর্ক অনুষ্ঠান আছে। প্রতি বছর সমকাল এই বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে। তো গত বছরও আয়োজন করেছিল, গত বছরও আমার মেয়ে অংশগ্রহণ করেছিল এবং রানার্স আপ হয়েছিল। আমি আরিশা আহনাফের স্কুল থেকে তাদের রেজাল্ট দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর রেজাল্ট করেছে। ওইটা দেখেই ওখান থেকে আবার রিক্সা নিয়ে বড় কন্যা যেখানে বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে সেখানে চলে গেলাম। যে দেখলাম যথারীতি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। বিতর্ক মানে অনেক জ্ঞানের চর্চা, অনেক অজানাকে জানা, অনেক বিষয় সম্পর্কে নতুনভাবে শেখা। সেজন্য আমার মেয়েকে আমি সবসময় এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেই।
শ্রমজীবী নারী, তুমি সংগ্রামী, আর তোমার হাতেই গড়া হবে এই নতুন ভুবন। আর এই নতুন ভুবন গড়ে তোলার সময় আজ সেই নারী বিজ্ঞান শিক্ষায় পিছিয়ে, যার কারণ হিসেবে আমার বিজ্ঞ প্রতিপক্ষ দায়ী করে গেলেন সামাজিক যোগাযোগ, সামাজিক দৃষ্টিভঙ্গিকে। আর ঠিক এই জায়গাতেই তাদের সাথে আমার ঘোর বিরোধিতা। সামাজিক দৃষ্টিভঙ্গির মতো নগণ্য কারণ কখনোই নারীদের বিজ্ঞান শিক্ষায় পিছিয়ে থাকার একক কারণ হতে পারে না। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক দৃষ্টিভঙ্গি নারীদের বিজ্ঞান শিক্ষা থেকে তুলনামূলকভাবে পিছিয়ে রাখছে। বাস্তবতার প্রেক্ষিতে আমিও আমার দল আলোচ্য প্রস্তাবের বিপক্ষে অবস্থান করছি। আমার প্রতিপক্ষের প্রথম বক্তা বিষয়টি সংজ্ঞায়ন না করে আমি তা সংজ্ঞায়ন করছি। আজকের বিষয়টির উপর আলোকপাত করলে যে সকল সংজ্ঞায়নের বিষয় প্রপঞ্চ দাবি রাখে তা হলো সামাজিক দৃষ্টিভঙ্গি নারী ও বিজ্ঞান শিক্ষা।
সামাজিক যোগাযোগ মাধ্যম নয় দোষের ঠিকানা, জ্ঞান খুঁজে নিলে মিলবে আলোর ঝলকা। আমার বিজ্ঞ প্রতিপক্ষ শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ হওয়ার পিছনে সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করে গেলেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যদি রাস্তায় চলতে চলতে পড়ে যান তবে কি রাস্তার দোষ দেবেন? কখনোই না, সেটি আপনার দোষ, কারণ আপনি দেখে চলতে পারেননি। ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার সম্পূর্ণ আমাদের উপর নির্ভর করে। আমি সেটি কিভাবে ব্যবহার করছি, ভালোভাবে না খারাপভাবে, সেটি আমাদের উপর নির্ভরশীল। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। বাস্তবতার প্রেক্ষিতে আমিও আমার দল আলোচ্য প্রস্তাবের বিপক্ষে অবস্থান করছি। বিতর্কের ন্যায্যতা রক্ষার্থে সঠিক সংজ্ঞায়ন করা জরুরি। তবে আমার প্রতিপক্ষের বক্তারা তাদের দলীয় মন্তব্য প্রতিষ্ঠার জন্য কিছু অসম্পূর্ণ সংজ্ঞায়ন করে গেলেন। তার সংজ্ঞায়নগুলো আমার কাছে যথার্থ মনে না হয় আমি তা পুনঃসংজ্ঞায়ন করছি।
শুরু করছি। শুরুতেই আমি পক্ষ দলের প্রথম বক্তা ইফফাত আদ্রিতা আভাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
পলিথিনে মাটি হয় বিষে ভরা, জীবন প্রকৃতি হয় দুঃখে ঘেরা। শুধু আইনে হবে না মুক্তি, সচেতন হলে মিলবে সুখস্মৃতি। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় পলিথিন ব্যবহার রোধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। বাস্তবতার প্রেক্ষিতে আমি আমার দল আলোচ্য প্রস্তাবের পক্ষে অবস্থান করছি। শুরুতেই বিষয়টি সংজ্ঞায়ন করছি। আজকের বিষয়টির উপর আলোকপাত করলে যে যে বিষয় সংজ্ঞায়নের প্রপঞ্চ দাবি রাখে তা হলো পলিথিন আইন, সচেতনতা ও জরুরি। পলিথিন হলো এক ধরনের কৃত্রিম পলিমার যা মূলত ইথিলিন গ্যাস থেকে বোঝার চেষ্টা করে। জরুরি অর্থ হলো গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বা অত্যাবশ্যকীয়, যা না করা হলে বিপদ বা ক্ষতির সম্ভাবনা রয়েছে। মাননীয় মডারেটর, আইন প্রয়োগ করলে মানুষ চাপে থাকে, তবে দীর্ঘস্থায়ী সমাধান পাওয়া যেতে পারে না।
আমার মেয়ের বক্তব্যের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম। পর্যায়ক্রমে তিনটি দলকে পরাজিত করে তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুই দলকে একটা করে টি শার্ট এবং দুপুরের খাবার দেওয়া হয় এবং সাথে সার্টিফিকেটও দেয়। পরবর্তী মিশন হচ্ছে খুলনা বিভাগে। অন্যান্য দলের যে বক্তাগুলো এসেছিল তারাও বেশ ভালো ছিল, তারাও অনেক তুখোড় ছিল, আর আমার মেয়ের দলও অনেক তুখোড় ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আমার মেয়ে চ্যাম্পিয়ন এবং আমি চ্যাম্পিয়নের মা হিসেবে গর্বিত। আলহামদুলিল্লাহ মা, তুমি অনেক অনেক বড় হও, এভাবেই এগিয়ে যাও। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।